নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের ডালনা। এটা আবার টিনার নাকি খুব পছন্দের চিংড়ি মাছ,
দেখতেও সুন্দর আছে।
হ্যাঁ দেখতে খুবই ভালো হয়েছে। আর ইলিশ মাছের ঝাল। এই হচ্ছে আজকের মাছ। না আমি মাছ আমি যা ধরেছিলাম সে মাছ আমি কিন্তু ব্যবহার করিনি, মাছ জলের মাছ জলেই ছেড়ে দিয়েছি।
তা পুকুরেই দিয়ে
কেমন? তাহলে আবার একবার বলি, ভাত, আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডালনা আর ইলিশ মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন বা দেখবেন সবাইয়ের কাছে অনুরোধ করে, হাত জোড় করে অনুরোধ করি যে একটু করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন প্লিজ প্লিজ। এটাই হচ্ছে একটা বুড়ো বয়স্ক মানুষের এইটাই চাওয়া, একটু প্লিজ একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। আর আজকেও ইচ্ছে আছে লাইভে আসার, তবে যেহেতু আমি এইখানে আছি, এইখানে তো নেটের খুব প্রবলেম, কারেন্টের খুব অবস্থা খারাপ। আমি সাতটার পরেই আমি বসবো আশা করছি। লাইভে আসবে সাতটার পরে, দমদম মতন সাড়ে আটটার না, সাতটার সময় আমি লাইভে আসবো, কেমন? এটা বলা থাকলো। কি আগে খেতে হবে?
চিংড়ি মাছ আগে খাও।
চিংড়ি মাছ আগে খাওয়া। চামচে দিলেই সবচেয়ে ভালো হতো। আছে নাকি হাতে করে?
হুম।
দাও তো, তাহলে আর এটা হাতটা দিতে হবে না,
চামচে কেন, হাতা দিয়েই দিই।
দাও তুলে দাও। হুম,
নিম চাই এটা কাইটা।
এতটা টিনা এমনি কথায় কথায় বলে দেখে লোভ লেগে গেল, কিন্তু আগে থাকতেও কাকিমার সঙ্গে বলে দিয়েছে আমি আসতে পারবো না, যেহেতু দশ দিনের ছুটিতে যাচ্ছি তো কাকিমা,
আর বাড়িতেও তো ইয়ে থাকে না, কাজ থাকে, কাজ থাকে।
মেয়ে থাকে, অনেক কাজ থাকে,
ঠিক আছে, পরের বার আসো।
ওটা আর আমাকে বলিনি।
হ্যাঁ, তুমি ইয়ে করো ওই জন্য। কেমন লাগছে?
বলো। এই যে দাঁড়াচ্ছে মা, হুম, তিনটে করে না,
এখনো কমছে না? ওষুধ তো খাচ্ছ, দুটো করে খাচ্ছ তো, তাতেও হচ্ছে না? সময় লাগবে একটু কমতে।
চার মিনিট হয়ে গেছে।
তিন মিনিট।
নিয়ে নে, ছোটো নিয়ে নে, তুই খা, খেতে শুরু কর। নে, তুই ওখান থেকে নিয়ে নে, অসুবিধা নেই।
পুঁই শাক দেবো তোমার?
দে। তুমি খাবা একটু? খেও না। হুম হুম, ঠিক আছে।
নমস্কার নমস্কার।
হুম।
একবার গালে।